আজকের স্মৃতিটাকে ধরে রাখার জন্যেই আজকের আয়োজন। আমরা গিয়েছিলাম একটি কালী পূজায়। আমরা প্রথমেই যাচ্ছি, যাওয়ার সময় একটা ব্রিজ পড়ে। তো মনি তো আসলে ব্রিজ দেখে অবাক হয়ে গেছে। ও ব্রিজে নামবে, লাফালাফি করবে, দৌড়াবে, আবার ভয়ও পায় যে সরে একটু ভিডিও করব, সেটা সম্ভব না, ভয় পায়। তো ভিডিও ম্যান দৌড়াইলে ও দৌড়ায়। আমরা চলে এসেছি চোদ্দ হাত কালীপূজা, চোদ্দ হাত লম্বা কালীপূজা প্রতি বছরই হয়। এই এইবারও হয়েছে যথাযথভাবে। অনেক মজা হয়, যেখানে অনেক দূর দূরান্ত থেকে অনেক লোকজন আসে। আসলে দুই দিন ধরে পূজা হয়। তো আমরা পূজা মণ্ডপে চলে এসেছি। এখন হচ্ছে প্রণামের পালা চলছে। আমি ভিডিও ম্যান, এই যে মণি প্রণাম করছে। এই যে কালীটা দেখেন, আহ চোদ্দ হাত, অনেক লম্বা, অনেক উঁচু। কাছ থেকে আসলে দেখতে গেলে অনেক উপরের দিকে তাকাতে হয়। তো মনিকে কন্ট্রোল করা যাচ্ছিল না। এই লোকটা তখন আসলো, এসে বিভিন্ন কথা বলে ওকে একদম বশ করে কিভাবে যে তো চুপ করে বসে থাকলো। আসলে মাথাটা যদি আঁচড়ানোর সময় ওকে এক জায়গা ধরে রাখা যায় না, কিন্তু সে খুব সুন্দরভাবে দিচ্ছে এবং একদম ভদ্র মেয়ের মতো রয়েছে আর কি। তো এখন অনেক লোক দেখেন, এখানে সবাই দর্শনার্থী, সবাই পূজা দেখতে এসেছে। এখানে আছে নয়ন, মিন্টুদা, তারপর হচ্ছে দুরান্ত, তারা সবাই পূজা দেখতে আসছে। এটা একটা পূজার ভিউ, যেখানে আর কি যেদিন পূজা হচ্ছে প্রথম দিন সেদিনের লোক, দ্বিতীয় দিন আরো অনেক বেশি লোক হয় দেখার মতো। এবং হচ্ছে অনেক লোকজন একদম দুইটা দিন ভরে সবাই একদম দিনরাত চব্বিশ ঘন্টায় খাবার আয়োজন আছে, খাবার খাচ্ছে সবাই, সবাই থাকছে, আরাধনা করছে। জাগ্রত একটি পূজা। তো খুবই ভালো লেগেছে এই ট্যুরটা। আর আপনাদের সাথে অনেক দূর দূরান্ত থেকে লোক এসেছে, প্রায় দশ কিলো, বিশ কিলো, পঞ্চাশ কিলো দূর থেকেও লোক এসেছে। এবং এখানে তারা একদম পূজার সময় সারা রাত থাকবে, সারা রাত পূজা দেখবে। আর এখানে সবারই উন্মুক্তভাবে খাওয়ার ব্যবস্থা আছে। সবাই ভালো থাকবেন।